আরে দেখে হাঁটতে পারেন না, এত বড় ক্ষতি করে দিলেন আমার।
না না, তেমন কোনো ক্ষতি হয়নি, এ নিন।
ক্ষতি হয়নি আপনি জানেন?
দাদা, আমি একটা সফটওয়্যার কোম্পানিতে চাকরি পেয়ে গেছি, 35,000 টাকা স্টার্টিং স্যালারি।
সত্যি?
সত্যি।
আরে থাক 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 থাক, চাকরি পেয়েছিস এটাই সবচেয়ে বড় কথা। স্যালারি আর কি হবে?
কি হয়েছে বলো, এতবার ধরে ফোন করছিলে কেন?
আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি। আমি বোকা হতে পারি কিন্তু বেইমান না। ইমোশনাল হতে পারি কিন্তু বদমাইশ না। আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি।